স্মার্টলি টাকা লুটের যন্ত্র স্মার্ট মিটার সম্পূর্ণ প্রত্যাহারের দাবিতে রাজ্য জুড়ে AIKKMS এর আহ্বানে সারা রাজ্যের সাথে বেলদা ডিভিশনাল ম্যানেজারের দপ্তরে বিক্ষোভ, অবরোধ ও ডেপুটেশন। কেন্দ্রীয় সরকারের রিভ্যাম্প ডিস্ট্রিবিউশন সেক্টর স্কিম এ রাজ্যে কার্যকরী করতে উঠে পড়ে লেগেছে রাজ্য সরকার ও রাজ্য বিদ্যুৎ দপ্তর। দিকে দিকে বিদ্যুৎ গ্রাহকদের ডিজিটাল মিটার জোর করে পাল্টে দিয়ে স্মার্টলি টাকা লুটের যন্ত্র স্মার্ট মিটার বসানো চলছে। এর বিরুদ্ধে কৃষক সংগঠন AIKKMS এর আহ্বানে লাগাতার আন্দোলনের ধারাপথে আজ দশই জুন সারা রাজ্যের সাথে বেলদাতেও কৃষক বিক্ষোভ হয়। বেলদা সেন্ট্রাল বাসস্ট্যান্ড থেকে AIKKMS এর দক্ষিণ সাংগঠনিক জেলা কমিটির নেতৃবৃন্দ সহ শতাধিক কর্মীর বিক্ষোভ মিছিল শহর পরিক্রমা করে ডিভিশন ম্যানেজারের দপ্তরে তুমুল বিক্ষোভ আছড়ে পড়ে। জেলা সভাপতি সূর্য প্রধান ও জেলা সম্পাদক স্বদেশ পড়িয়া, বলরাম দাস, ধীরেন ওঝা, অহিন পাত্র নেতৃবৃন্দের নেতৃত্বে এই মিছিল হয়। বেলদা বাসস্ট্যান্ড এবং ডিভিশনাল ম্যানেজারের দপ্তরের সম্মুখে হয় বিক্ষোভ সভা। আগে থেকে জাগানো সত্ত্বেও ডিভিশন ম্যানেজার কার্যত কোনো সদুত্তর দিতে না পেরার ভয়ে অফিস ছেড়ে পালিয়ে যান। বিকল্প কোনো অফিসারও ডেপুটেশন নেওয়ার মতো ছিলেন না। ফলে কৃষকরা বিক্ষোভে ফেটে পড়েন এবং দপ্তর অবরুদ্ধ করে দেন। দীর্ঘক্ষণ অবরোধ বিক্ষোভ চলার ফলে বাধ্য হন নেতৃবৃন্দের সঙ্গে ডেপুটেশনে বসতে। নেতৃবৃন্দ তীব্র হুঁশিয়ারি দিয়ে জানান, স্মার্টলি টাকা লুটের যন্ত্র এই স্মার্ট মিটার কোনো ধরনের গ্রাহকের ঘরে বসানো যাবে না। যাদের ঘরে বসানো হয়েছে তা অতি দ্রুত তুলে নিয়ে পুরনো ডিজিটাল মিটার ফিরিয়ে দিতে হবে। স্বদেশবাবু জানান, রাজ্য সরকারের বিদ্যুৎ দপ্তর থেকে আজ এক প্রেস বিবৃতি দিয়ে স্মার্ট মিটার সম্পর্কে যা জানানো হয়েছে, কিছু অভিযোগ আসায় প্রয়োজন মোতাবেক পদক্ষেপ করার জন্য গার্হস্থ্য উপভোক্তাদের বাড়িতে স্মার্ট মিটার লাগানো বন্ধ রাখা হলো। তীব্র গ্রাহক আন্দোলনের চাপে পড়ে সরকার পিছু হটতে বাধ্য হয়েছে, কিন্তু রাজ্য সরকারের এটি একটি প্রতারণা ও দুরভিসন্ধিমূলক পদক্ষেপ। যে সমস্ত গৃহস্থ, বাণিজ্যিক ও ক্ষুদ্র শিল্পে ইতিমধ্যে স্মার্ট মিটার বসানো হয়েছে এবং যার ফলে বিপুল পরিমাণে বিল আসছে, তা প্রত্যাহার করা সম্পর্কে অদ্ভুতভাবে রাজ্য সরকার নীরব থেকেছে। গৃহস্থে যাদের অন্যায় জবরদস্তি করে লাগানো হয়েছে সেগুলো খোলার বিষয়ে কোনো বক্তব্য নেই। কমার্শিয়াল ক্ষুদ্র শিল্পে ও গৃহস্থে যাদের এই স্মার্ট মিটার লাগানো হয়েছে সেগুলো খুলে নিতে হবে। ক্ষুদ্র দোকানদার, ব্যবসায়ী সহ কমার্শিয়ালে আর কোনো স্মার্ট মিটার বসানো যাবে না। এই সকল দাবিতে লাগাতার আন্দোলন আরও তীব্রতর করারও তিনি দেন।
যে স্মার্ট মিটার, এই স্মার্ট মিটার বসানোর কাজ রাজ্যে রাজ্যে শুরু করার জন্য ঘোষণা করে দিয়েছে। আমাদের রাজ্যে তৃণমূল সরকারও সেই নীতিকে রূপায়ণ করার জন্য স্মার্টলি অত্যন্ত ধূর্তভাবে সুকৌশলে এই স্মার্ট মিটার বসানোর পরিকল্পনা সমস্ত ক্ষেত্রে শুরু করেছিল।
আমাদের সংগঠন, প্রিয় সংগঠন অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠন, এই যে বিদ্যুতের বেসরকারিকরণের যে নীতি, এই নীতির বিরুদ্ধে সারা দেশ জুড়ে যে আন্দোলন গড়ে তুলছে, তারই ধারাবাহিকতায় বিদ্যুৎ ক্ষেত্রকে যে বেসরকারি মালিকের হাতে তুলে দিয়ে গরিব সাধারণ মানুষকে যে টাকা লুটের ক্ষেত্র হিসেবে পরিণত করতে চাইছে স্মার্ট প্রিপেড মিটারের দ্বারা, আমরা তার বিরোধিতা করছি। আজ দশই জুন সারা রাজ্য জুড়ে সমস্ত বিদ্যুৎ অফিসগুলোতে আমাদের বিক্ষোভ মিছিল, ডেপুটেশনের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা ডিভিশনাল ম্যানেজারের কাছে এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছি।